আরেকটি কথা, বিজয় যদি আসে সেই বিজয় উদযাপনের জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত থাকব। তবে কোনো ক্রমেই শান্তি বিঘ্নিত হতে পারবে না। আমরা সুশৃঙ্খল, 18 মাস আমরা সুশৃঙ্খল ছিলাম, ঢাকার বুকে 15 দিন সুশৃঙ্খল আছি, জানি না আরো 5 দিন থাকতে হবে কিনা। যেদিন বিজয় নিয়ে ফিরব, শান্তি শৃঙ্খল ভাবেই গ্রাহকের সেবার ব্রত নিয়ে চেইন অফ কমান্ড মেনে সকলে একের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ হব কিনা বলে যান। আপনাদের সাথে আরেকবার আসবে আমাদের সভাপতি মহোদয়, বারংবার কথা হবে আপনাদের সাথে। আপনারা ধৈর্য হারা হবেন না, একাগ্রতা থাকেন, একটু সতর্কতা অবলম্বন করুন। ইনশাআল্লাহ বিজয় খুব সন্নিকটে। বিজয় যদি না হয় আমরা ঈদ করতে প্রস্তুত তো? আমরা সেই মানসিকতা নিয়ে আসি, আমরা মানসিকতা রাখি, আমরা বিজয় না হওয়া পর্যন্ত ফিরব না। সে ঈদ যদি জীবনে অনেক ঈদ করেছি পরিবার ছাড়া, দায়িত্বের কারণে, করোনার কারণে, আপনারা কি ভুলে গেছেন? আজকে দেখেন আরবি ঠিকই চিঠি করছে, ছুটি দেওয়া যাবে না, গ্রাহক সেবা নিশ্চিত করতে হবে, সেই পুরনো ধারাপাত করতেছে। তাহলে কি আমরা ছুটিও দেওয়া যাবে না? বিজয় দেওয়া না দিলে আমরা তো ঈদ।